আজকের দিনটি খুবই স্পেশাল একটা দিন, তাই আমরা স্পেশালভাবে সেলিব্রেট করছি এবং যে কোনো একটা বিশেষ দিন থাকলে আমরা কিন্তু মন্দিরে পুজো দিয়ে সেই দিনটি পালন করি। তো এই মন্দিরটি হচ্ছে ইন্দোরের খুবই বিখ্যাত মন্দির। আমার ব্লগে তোমরা অনেকবারই দেখেছো, কারণ আমরা যে কোনো পুজো বা যে কোনো স্পেশাল দিন হলে অবশ্যই এখানে পুজো দিয়ে শুরু করি। তো কী স্পেশাল ডে চলো শেয়ার করছি, সাথে থেকো।
গলায় দিচ্ছে, ও এই হচ্ছে এইভাবে জ্বালায় আমাকে। ও আমারও হাতটা ঠান্ডা, আমারও হাতটা ঠান্ডা। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। আজকে আমার নাকটা sacrifice করে আমরা কোথায় যাচ্ছি, যাবো বলেছিলাম তো যাবে না, সেই যাবে না মানে মানানোর জন্য আমার নাকটাকে sacrifice করতে হয়েছে, এই নাকটা গেছে। তো যাই হোক, আজ
আমার জন্য হয়নি, ওটা তোমার জন্য হয়েছে।
তোর জন্যই হয়েছে।
তোমার হাত দিয়ে তোমার চশমা নিচে এসছে।
হ্যাঁ, চশমা নিচে এসছে, আমার নাকটা গেছে, আর কিছু না। তো আমরা কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে মেনলি আমরা পড়ুয়া Astami মানাবো। তো পড়ুয়া অষ্টমীতে মেন হচ্ছে যে অনেক কিছুই মেন থাকে, তার মধ্যে একটা হলো নতুন কাপড় পরতে হয়। তো সে নতুন কাপড় নেবে না, সেই জন্য সে যাবে না, ব্যাপারটা হচ্ছে এটাই। তো নতুন কাপড় নেওয়ার জন্য যাচ্ছি, কি নেয় দেখি তাকে একটা ট্রাউজার আনার জন্যই যাচ্ছি মেনলি, তারপরে দেখা যাক কী আনা হয়। চল, ড্রাইভার রেডি, আমিও রেডি। আজকে হচ্ছে সব থেকে স্পেশাল দিন, সেটা হচ্ছে পড়ুয়া অষ্টমীর পুজো।
আরে সেকেন্ড টাইম বলছো?
পড়ুয়া Astami, পড়ুয়া Astami মানেটা কি? সেটা হচ্ছে parents celebrate their first child.
আচ্ছা,
হ্যাঁ, প্রথম সন্তানের পুজো করে,
ওল্ডেস্ট চাইল্ড।
প্রথম সন্তানের পুজো করে। তো সেটাই হচ্ছে আজকে সেলিব্রেশন। চল,
আমার পুজোটা হয়নি এখন অবধি।
পুজো দিদুন করে দিয়েছে, আমি করিনি, আমি স্কুল গেছিলাম না।
ছেড়ে।
পড়ুয়া অষ্টমীর পুজো অনেক জায়গায় খুব ভালোভাবে পালন করা হয়। এটা মেনলি ওড়িশার একটা পুজো। যাই হোক, পড়ুয়া Astami মানে হলো যে বাবা মায়ের প্রথম সন্তানের পুজো, ছেলে হোক বা মেয়েই হোক, তো প্রথম সন্তানের পুজো হয় এবং তার সাথে গণেশ লক্ষ্মীর পুজো হয়। তো মেয়ে হলে গোবরের যে বল বানানো হয় আটা লেচির মতন, তো মেয়ে হলে সাতটা লাগে, আর গণেশ বা ছেলে হলে সেখানে পাঁচটা বল লাগে এবং ধানের শীষ লাগে। তো আমি যতটুকু জানি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা কিন্তু প্রথম সন্তানের পুজো এবং তার সাথে নতুন একটা কিছু পরতেই হয়, সেটা কোনো সুতো হলেও চলবে, কোনো ঘুমসি হলেও চলবে, কিন্তু নতুন একটা কিছু পরতে হয়। তো সেই জন্য ভাবলাম যে আমরা একটা ট্রাউজারের দরকার ছিল। অ্যাকচুয়ালি ট্রাউজার আমরা বাড়ি গেছিলাম, ওখানে রেখে এসেছি, আরও আছে, কিন্তু তাও ভাবলাম একটা ট্রাউজার নেবো। তাই ganesh cap mart, এখানটা আমরা মেনলি অনেক কিছুই নিই টুকটাক করে। আগে আমার এটা জানা ছিল না, পরে এখান থেকেই সব কিছু মোটামুটি টুকটাক নিই, সব কিছু বলবো না তাও। তো ট্রাউজারের সাথে সাথে আরও টুকটাক কিছু দেখছিলাম। একটা কোনো জায়গায় গেলে আমরা একটা জিনিস নেব বলে তো যাই, কিন্তু তার সাথে আরও সমস্ত কিছু চোখে যা যা পড়ে সবটাই আমরা দেখি।
বা অনেক কিছু আবার এক্সট্রা কিছু অ্যাডও হয়ে যায়, আবার অনেক কিছু এক্সট্রা নিয়েও নিই। তো যাই হোক, এখানটায় অনেক রকম জামা কাপড়, ট্রাউজার অনেক কিছুই ছিল। পুরো চারতলা জুড়ে অনেক কিছুই আছে, ছেলে মেয়ে বাচ্চা সবার জন্য আছে। তো যাই হোক, আমরা কি নিলাম সেটা বাড়ি গিয়ে অবশ্যই শেয়ার করব। আর যে কোনো অনুষ্ঠান মানে পুজো থাকলে বা কোনো কিছু থাকলে আমরা সবার আগে পুজো দিই। তো এটা Annopurna mandir indore এর ভীষণ বিখ্যাত একটা মন্দির, তোমরা অনেকেই জানো, আমার ব্লগে আমি অনেকবার শেয়ার করেছি Annapurna mandir। আর সন্ধ্যেবেলা এত সুন্দর লাগে, মানে এটা কিন্তু সত্যিকারে বর্ণনা করা যায় না। এখানটায় এসে ফিল করলে মানে অনুভব করার মতন একটা জায়গা, যেখানটা এলে সত্যিকারে ভীষণ ভালো লাগে। তো চারিদিকে মন্দিরের তো মন্দির তো আছে, আর একটা জায়গায় খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো ছেলের পুজো, তাই ছেলেকে বললাম যা তুই প্রসাদ নিয়ে আয়, দিয়ে তুই নিজে গিয়ে পুজো দিয়ে আসবি। তো এই যে প্রসাদ আছে এখানটায়, ফুল আছে, প্রসাদ আছে, চুন্নি আছে। তো যাই হোক, ও মন্দিরে যাচ্ছে, তো এখানটায় পুজো দিয়ে আসবে। এবং যেহেতু সন্ধ্যা আরতির সময় হচ্ছে, তো সন্ধ্যা আরতিতে আরও বেশি করে ভালো লাগে মন্দিরের ভেতরে, মানে একটা আলাদা অনুভূতি যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এবার নতুন কিছু কেনা হলো, মন্দিরে পুজো দেওয়া হলো। এবার একটা জিনিসই বাকি থাকে, সেটা কি সেটা অবশ্যই তোমরাই কমেন্টসে জানাও। তো এখানটা একটা জায়গায় ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে, এখানে কাশী বিশ্বনাথের শিব মন্দিরও আছে। তো যাই হোক, তোমাদের সাথে একটু বারবার করে শেয়ার করছি কারণ ভীষণ ভালো লাগছে। Annapurna mandir indore লেখা আছে, আর এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এখানটায় দেখলাম। আর প্রচুর জিলেপি রেখেছে, আমি জানি না কতটা শেয়ার করতে পারবো। তো আমরা ভাবছিলাম কখন প্রসাদ দেবে, তাহলে হয়তো একটু প্রসাদ খেয়ে আসবো। এই যে অনেকটা জায়গা জুড়ে প্রসাদ মানে জিলাপি রেখেছে, তো কিন্তু কখন দেবে আমরা জানি না। আমরা তো চলে এলাম, তারপরে আমরা আর এই জিলেপির প্রসাদটা খেতে পাইনি, তবে অন্যান্য প্রসাদ আমরা খেয়েছি। তো যাই হোক, পুজো দেওয়া হলো, সমস্ত কিছু হলো। এবার তারপরে কিছু খাওয়া দাওয়ারও থাকে, কিন্তু আমরা নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এখানটা ওই যে একদিন ছাদ থেকে শেয়ার করেছিলাম মেলা আছে, তো এই মেলাটা এখানে আছে। এটা কিন্তু দীপাবলি মেলা লেখা ছিল, এখনও চলছে আমাদের দীপাবলির মেলা। এটা গেট সামনের দিকে। তো বলতে বলতে আমরা চলে এলাম বাড়িতে। আর আমাদের অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারে যেটা হচ্ছে, গাড়ি খারাপ হয়ে যায় এবং গাড়ি ঠেলা মারতেই হয়, তারপর আবার গাড়িকে ঠিক করে নিয়ে আসি। একটু টায়ারের প্রবলেম হচ্ছে, জানি না বারবার কেন পাংচার হয়ে যাচ্ছে। আমরা টায়ার চেঞ্জও করলাম, টিউবও চেঞ্জ করেছি। তো যাই হোক, এবার আমরা বাড়িতে চলে এলাম। আর প্রচুর ঠান্ডা ছিল, অত্যধিক হু হু করে কাঁপছি, এত ঠান্ডা। পুজো হলো, নতুন কাপড় কেনা হলো, খাওয়া দাওয়া বাকি ছিল, সেটাও আমরা সঙ্গে নিয়ে এসেছি।
কি ঠান্ডা, অনেক কিছু নিয়ে এসেছি, চল অনেক কিছু নিয়ে এসেছি।
ঠান্ডু। হ্যাঁ,
গণেশ কামাটার ব্যাগটাতে
এই তো
প্রচুর ঠান্ডা, ও ঠান্ডা।
কেটে দিবে ওটা তাহলে।
এবার তোর নাক যাবে।
খোল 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 খোল। এই একটা ছাড়, আর এই যে ganesh cap mart, ganesh cap মার্টে কিছু না, একটা ট্রাউজার এনেছি ব্যাস, আর কিছু না।
হ্যাঁ, হালকা গরম আছে, কিন্তু ওখানে ধোয়া বেরাচ্ছিল।
ও দাঁড়া না, ঠান্ডা হাতটা খালি গলায় দিচ্ছে। ও এই হচ্ছে, এইভাবে জ্বালায় আমাকে। ও আমারও হাতটা ঠান্ডা, আমারও হাতটা ঠান্ডা।
আমার হাত একটু গরম।
তো এই ট্রাউজারটা আমরা নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। গুড নাইট তোমাদের সবাইকে, টাটা, সবাই খুব ভালো থাকো, প্রচুর ঠান্ডা বাইরে।